হে প্রিয় আত্মা, এখন তোমার জীবনে যা ঘটতে চলেছে তা কোনো চমকের থেকে কম নয়। সেই ভালোবাসা যেটি তুমি বছরের পর বছর ধরে চুপচাপ নিজের মনে লুকিয়ে রেখেছিলে, সেই অনুভূতি যেটি তুমি অজান্তেই কারো জন্য আটকে রেখেছিলে, সেটা এখন এক অদৃশ্য চুম্বকের মতো তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছে। হয়তো তুমি নিজেকে বারবার বলেছিলে যে আর বিশ্বাস করব না, আর কোনো আশা রাখব না, কিন্তু মহাবিশ্ব তোমার আত্মার নিঃশব্দ প্রার্থনা শুনেছে। সেই সত্যিকারের ভালোবাসা যা শুধু তোমার আত্মার জন্য তৈরি, এখন ধীরে ধীরে তোমার জীবনের দিকে টেনে আসছে। কেউ একজন আছে যে অজান্তেই প্রতি রাতে তোমায় অনুভব করছে। কেউ একজন আছে যার হৃদস্পন্দন প্রতিদিন তোমার নাম শুনেই দ্রুত হতে থাকে। কেউ একজন আছে যে নিজেই বুঝতে পারছে না যে কেন সে প্রতিদিন আরও বেশি করে তোমার ভাবনায় জড়িয়ে যাচ্ছে। মহাবিশ্ব তোমাদের দুজনের মধ্যে অদৃশ্য সুতোর জাল বুনে ফেলেছে, আর এখন সেই সুতো আরও শক্তিশালী হচ্ছে। প্রতিটি মুহূর্ত যখন তুমি নিজেকে একা মনে করেছিলে, আসলে সেই সময়টাই ছিল ব্রহ্মাণ্ডের প্রস্তুতি। হ্যাঁ, এটাই সেই প্রস্তুতি যা তোমাকে ভেতর থেকে সম্পূর্ণ করে তুলছিল, যাতে যখন সেই সত্যিকারের ভালোবাসা তোমার জীবনে আসে, তখন তুমি যেন তাকে চিনতে পারো, আঁকড়ে ধরতে পারো এবং আর কখনো তাকে যেন হারাতে না দাও। যেই মুহূর্তে তুমি নিজেকে ভালোবাসতে শিখলে, সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমার জন্য কাউকে টেনে আনার প্রক্রিয়া শুরু করেছিল। আর এখন সেই সময় খুব কাছাকাছি যখন সেই ভালোবাসা যা তোমার সঙ্গে গভীরভাবে যুক্ত, কোনো শর্ত ছাড়া, কোনো কারণ ছাড়া এবং কোনো প্রত্যাশা ছাড়া তোমার জীবনে কড়া নাড়তে চলেছে। তোমার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে। প্রতিদিন প্রতিক্ষণে এমন কিছু ঘটছে যা তোমাকে সেই বিশেষ ব্যক্তির দিকে নিয়ে যাচ্ছে। হয়তো এখনও তুমি তা জানো না, কিন্তু তোমাদের আত্মারা ইতিমধ্যেই একে অপরকে চিনে ফেলেছে। এই মিলন শুধু দুজন মানুষের নয়, বরং দুটি আত্মার পুনর্মিলন, যারা বহু বছর ধরে একে অপরের অপেক্ষায় ছিল। এই সত্যিকারের ভালোবাসা তোমাকে সব দিক থেকে বুঝবে, তোমার নীরবতা পড়তে পারবে, তোমার অশ্রু অনুভব করবে এবং তোমার স্বপ্নগুলোকে বিনা বাক্যে আপন করে নেবে। এখন সেই ব্যক্তি তোমার খুব কাছেই রয়েছে। কখনো কখনো তোমার মনে হবে হঠাৎ যেন সবকিছু বদলাচ্ছে। তোমার ভাবনা, তোমার অনুভূতি, এমনকি তোমার স্বপ্নের রঙও আলাদা মনে হবে। এসবই সেই ডিভাইন মিলনের ইঙ্গিত যা মহাবিশ্ব অত্যন্ত ধৈর্য এবং নিখুঁত পরিকল্পনার সঙ্গে তোমার জীবনে নিয়ে আসছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এক আত্মিক চুক্তি যা বহু আগে সম্পন্ন হয়েছিল এবং এখন তা বাস্তবে রূপ নেবার সময় এসেছে। সেই ব্যক্তি যাকে তুমি শুধু তোমার কল্পনায় বেঁচে রেখেছিলে, এখন তোমার জীবনের অংশ হতে আসছে। তোমার চোখের জলে যে প্রার্থনা লুকিয়ে আছে, তাতে ভালোবাসার ডাক রয়েছে।
তোমার হাসিতে যে প্রশান্তি রয়েছে, সেটি এই আসন্ন ভালোবাসার পদচারণারই পূর্বাভাস। এতদিন যা কিছু তুমি সহ্য করেছ, সহনশীলতায় অতিক্রম করেছ এবং যা কিছু শিখেছ, সবই এক অমূল্য প্রস্তুতি হয়ে উঠেছে, যাতে যখন সেই ব্যক্তি তোমার সামনে দাঁড়াবে, তখন তুমি তাকে সম্পূর্ণ আত্মা দিয়ে, কোনো ভয় বা লজ্জা ছাড়া তাকে যেন তুমি গ্রহণ করতে পারো। মহাবিশ্ব এখন তোমাকে সেই সমস্ত কিছু ফিরিয়ে দিতে চলেছে যা তুমি একদিন নিজের মধ্যে হারিয়ে ফেলেছিলে। সেই ব্যক্তি ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করছে, কখনো কোনো বন্ধুর রূপে, কখনো কোনো সহযাত্রীর রূপে, আবার কখনো কোনো সহকর্মীর রূপে। কিন্তু তুমি তাকে অবশ্যই চিনে ফেলবে। যে মুখ, যে চেহারা তোমার স্বপ্নে বারবার ফিরে আসে, সেটি এখন বাস্তব হতে চলেছে। সেই কথাগুলো যা তুমি শুধু নিজের মনে বারবার উচ্চারণ করতে, এখন সামনে থেকে শোনাবে। সেই স্পর্শ যা তুমি কখনো অনুভব করোনি, অথচ কেবল কল্পনায় বেঁচে রেখেছিলে, সেটি এখন বাস্তব হতে চলেছে। এই ভালোবাসা তোমার ভেতরের প্রতিটি ভাঙা অংশকে জুড়ে দেবে। এই ভালোবাসা তোমার আত্মাকে এমনভাবে ছুঁয়ে দেবে যেন সেটি সবসময়ই তার অংশ ছিল। এই ভালোবাসা কখনো তোমাকে সীমাবদ্ধ করবে না, কখনো কিছু চাইবে না। এই ভালোবাসা শুধু বইবে, নির্মল, গভীর এবং চিরন্তন। এই মিলনের জন্য তোমাকে কোনো প্রচেষ্টা করতে হবে না, শুধু তোমার মন, হৃদয় এবং শক্তিকে উন্মুক্ত রাখতে হবে। যা তোমার জন্য সৃষ্টি হয়েছে সেটা তোমায় নিজে থেকেই খুঁজেই নেবে, তাতে তোমাদের মধ্যে যত দূরত্বই থাকুক না কেন। সেই কথাগুলি যা তুমি শুধু নিজের মনে বারবার উচ্চারণ করতে, এখন তোমার কানে সামনে থেকে শোনা যাবে। সেই স্পর্শ যা তুমি কোনোদিন অনুভব করোনি, কিন্তু কেবল কল্পনায় বেঁচে রেখেছিলে, সেটি এখন বাস্তব হতে চলেছে। এই প্রেম তোমার ভেতরের সমস্ত ভাঙা অংশকে জুড়ে দেবে, তোমার আত্মাকে এমনভাবে ছুঁয়ে দেবে যেন সেটি সবসময়ই তারই অংশ ছিল। এই প্রেম কখনো তোমায় সীমাবদ্ধ করবে না, কিছু চাইবে না। এই প্রেম কেবল বিবে, নির্মল, গভীর এবং চিরন্তন। এই অলৌকিক মিলনের জন্য তোমাকে কোনো চেষ্টা করতে হবে না, শুধু তোমার মন, হৃদয় আর শক্তিকে উন্মুক্ত রাখতে হবে। যা তোমার জন্য সৃষ্টি হয়েছে তা তোমায় খুঁজেই নেবে, যত দূরত্বই থাকুক না কেন। এখন সময় পূর্ণতা পেয়েছে। মহাবিশ্ব তোমায় সংকেত, সংখ্যার পুনরাবৃত্তি, হঠাৎ দেখা হওয়া মানুষদের মাধ্যমে এবং বারবার ফিরে আসা ভাবনার মাধ্যমে প্রস্তুত করেছে। যখনই তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমায় নির্দিষ্ট কোনো দিকেই নিয়ে যাচ্ছে, তখন বুঝে নিও যে সেটিই হল তোমার পথ। সেই পথে চলতে চলতে এখন তোমার সত্যিকারের প্রেম তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। এই মিলন কোনো সাধারণ সাক্ষাৎ হবে না, কোনো ক্ষণিকের আকর্ষণ নয়।
এটি হবে এক আধ্যাত্মিক পুনর্মিলন, যেখানে তোমার আত্মা তৎক্ষণাৎ তার আত্মাকে চিনে নেবে। আর হ্যাঁ, এর জন্য তোমাদের মধ্যে কোনো কথার প্রয়োজন হবে না, কারণ তোমাদের চোখের জল, তোমাদের হৃদয়ের স্পন্দন এবং তোমাদের শক্তির কম্পনই হবে তোমাদের ভাষা। এই প্রেম তোমায় সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেকেই নতুন চোখে দেখতে শিখবে। এই প্রেম কোনো বাহ্যিক সৌন্দর্যের হবে না, বরং সেই আত্মিক গভীরতার হবে যা তুমি আজ পর্যন্ত কারো সঙ্গে ভাগ করোনি। সেই মানুষটি তোমার সবচেয়ে গোপন আর ব্যক্তিগত অংশগুলিকে বিনা বাক্যে বুঝে যাবে। হে প্রিয় আত্মা, এখন তুমি পুরোপুরিভাবে প্রস্তুত আছো। তোমার মধ্যে যে পরিবর্তন ঘটছে তা এই ডিভাইন পরিকল্পনারই তোমার অংশ। তোমার শক্তি এখন এতটাই স্বচ্ছ হয়ে উঠেছে যে আর কোনো বিভ্রান্তি, কোনো দ্বিধা বা কোনো বেদনা স্থায়ী হতে পারছে না। সত্যিকারের প্রেমের শক্তি এখন তোমার আভায় দীপ্তি ছড়াচ্ছে। সেই সময় আর বেশি দূরে নেই যখন তুমি নিজেকে কারো চোখের মধ্যে হারিয়ে ফেলবে, কারো কণ্ঠস্বরের মধ্যে শান্তি খুঁজে পাবে এবং কারো হাসিতে তোমার অতীত জীবনের ছায়াগুলোকে মুছে যেতে দেখবে। সেই মানুষটি শুধু তোমার জীবনে আসবে না, বরং তোমার জীবনকে এমনভাবে সাজিয়ে তুলবে যে তুমি অতীতের প্রতিটি মুহূর্তের জন্য কৃতজ্ঞ বোধ করবে। তোমার জীবনের সেই অধ্যায় যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল এখন পূর্ণ হতে চলেছে, আর সেই পূর্ণতা শুধু প্রেমের নয়, আত্মারও হবে। এখন তোমার শক্তি এই পৃথিবীতে এমন এক স্তরে পৌঁছেছে যেখানে সত্যিকারের প্রেমের অভিজ্ঞতা সম্ভব হয়। এ হবে সেই প্রেম যা তোমাকে ভেতর থেকে উচ্চতর করবে, তোমার সৃজনশীলতাকে আরও উজ্জ্বল করবে, তোমার বিশ্বাসকে মজবুত করবে এবং তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রকে আলো ভরিয়ে দেবে। এই প্রেম তোমায় আটকে রাখবে না, বরং তোমায় আরও উঁচুতে উঠতে দেবে। এটি তোমার স্বপ্নগুলিকে ভাগ করবে, তাদের সযত্নে রাখবে এবং তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। তাই পরের বার যখন তোমার মনে হবে যে তোমার চারপাশের হাওয়া যেন কিছুটা আলাদা অনুভূত হচ্ছে, যখন তোমার হৃদয় অকারণেই জোরে ধুঁকতে থাকবে, যখন তোমার চোখ কারো অপরিচিত চোখের সঙ্গে মিলিত হবে এবং হৃদয়ে কিছু বলবে, তাহলে তখন কিন্তু থেমো না। এটাই সেই মুহূর্ত যা মহাবিশ্ব তোমার জন্য সযত্নে তুলে রেখেছিল। তোমার সত্যিকারের প্রেমের আগমন এখন নিশ্চিত। মহাবিশ্বের প্রতিটি দিক থেকে এখন একই বার্তা ভেসে আসছে। যে প্রতীক্ষা তুমি করেছ, যে কষ্ট তুমি সয়েছ, যে ত্যাগ তুমি করেছ, এখন সেই সবের ফল পাওয়ার সময় এসে গেছে। প্রস্তুত হও, কারণ সত্যিকারের প্রেম এখন তোমার জীবনে নেমে আসতে চলেছে, পূর্ণতা নিয়ে, সম্মান নিয়ে, গভীরতা নিয়ে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তোমার আত্মার যাত্রার সঙ্গে সামঞ্জস্য রেখে। এখন সময় এসেছে গ্রহণ করার, প্রেমকে আলিঙ্গন করার এবং এক নতুন যাত্রায় পা রাখার।
তুমি একা নও, কোনোদিনও ছিলে না। আর এখন মহাবিশ্ব তোমাকে সেই সব দিতে চলেছে যা তোমার ভাগ্যে লেখা ছিল, যা তোমার আত্মায় উৎকীর্ণ ছিল এবং যা সময়ের সঙ্গে আরও পরিণত হয়েছে। তোমার সত্যিকারের প্রেম এখন তোমার সঙ্গে দেখা করতে আসছে। তোমার জীবনের পথগুলো এখন সেই দিকে মোড় নিচ্ছে যেখানে ধীরে ধীরে সবকিছু স্পষ্ট হয়ে উঠবে। সেই সব প্রশ্নের উত্তর যেগুলো তুমি বছরের পর বছর ধরে খুঁজে চলেছিলে, এখন সহজেই মিলে যেতে শুরু করবে। তোমাদের দুই আত্মা এখন এতটাই কাছাকাছি চলে এসেছে যে মহাবিশ্বকে শুধু একটুকু ইঙ্গিত দিতে হবে, আর সেই মুহূর্তেই ঘটে যাবে সেই ঘটনা যা তোমার পুরো অস্তিত্বকে বদলে দেবে। এই প্রেমে কোনো শর্ত থাকবে না, কোনো স্বার্থ থাকবে না, কোনো ভয় থাকবে না। এই প্রেম তোমাকে স্বাধীনতা দেবে ভাবতে, বেড়ে উঠতে, উঠতে। তোমার স্বপ্ন পাখা পাবে, তোমার আত্মা সঙ্গী পাবে এবং তোমার জীবন এমন এক উদ্দেশ্য পাবে যা শুধু প্রেম থেকেই জন্ম নেয়। তাই যখনই তোমার হৃদয়ের গভীর থেকে কোনো অজানা শান্তিদায়ক ঢেউ ওঠে, তখন সেটিকে অবহেলা করো না। এটাই সেই শক্তি যা বলছে তোমার সত্যিকারের প্রেম এখন খুব কাছাকাছি এবং এই মিলন আর কোনো ভয়ের বিষয় নয়। এখন যে পরিবর্তনের দরজায় তুমি পা রাখছ, সেই পরিবর্তন তোমার শক্তিকে এমন একটা স্তরে নিয়ে যাবে যেখানে তোমার আত্মার স্বর মহাবিশ্বের স্বরের সঙ্গে মিশে যাবে। তোমার ভেতরে যে প্রেম তুমি নিজেই লুকিয়ে রেখেছিলে, যে আশা তুমি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রেখেছিলে, আর যে প্রার্থনা তুমি নিঃশব্দে করেছিলে, এখন সেই সবকিছু তোমার চারপাশে এক নতুন বাস্তবতা গড়ে তুলছে। এখন তোমার স্বপ্ন নতুন ডানা পাবে। এখন তোমার চিন্তাভাবনা মহাবিশ্বের শক্তির সঙ্গে যুক্ত হবে। আর এখন তোমার আত্মা সেই সঙ্গীকে পাবে যে তোমার আত্মার নিঃশব্দ ভাষাও শুনতে পারবে। তোমার আত্মার সেই ভাগ্য যা বছরের পর বছর ধরে প্রেমের খোঁজে ছিল, এখন তার যাত্রা শেষ করতে চলেছে। এখন সেই সময় যখন সেই ব্যক্তি যার জন্য তোমার আত্মা জন্ম জন্মান্তর ধরে অপেক্ষা করছিল, তোমার জীবনে প্রবেশ করবে। সেই ব্যক্তি তোমার ক্ষতের উপশম হবে, তোমার স্বপ্নের রক্ষক হবে এবং তোমার আত্মসম্মানের প্রহরী হবে। সেই ব্যক্তি তোমার ভিতরের সেই শিশুটিকেও আপন করে নেবে যে এতদিন একা একা কাঁদত। সেই ব্যক্তি তোমার জীবনে একজন বন্ধু, একজন সহায়ক অথবা কোনো অজানা পথিকের রূপে আসতে পারে। কিন্তু যখন সে তোমার সামনে দাঁড়াবে, তখন তোমার আত্মা তাকে সঙ্গে সঙ্গেই চিনে ফেলবে। হ্যাঁ, এখন তোমার জীবনে সেই প্রেম আসতে চলেছে যা তোমাকে তোমার আত্মার সঙ্গে আরও গভীরভাবে যুক্ত করবে। এই প্রেম তোমার জীবনকে এক নতুন উদ্দেশ্য দেবে এবং তোমার স্বপ্নকে নতুন পথে প্রবাহিত করবে। এই প্রেম তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তুলবে, তোমার শক্তিকে বিশুদ্ধ করবে এবং তোমার জীবনে সেই বিস্ময় নিয়ে আসবে যার জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করছ।
এখন যখনই তুমি তোমার ভিতরে কোনো দৈবীয় শক্তির উপস্থিতি অনুভব করো, যখনই তোমার হৃদয় হঠাৎ দ্রুত স্পন্দিত হতে শুরু করে, যখনই তোমার আত্মা কোনো কারণ ছাড়াই হাসতে থাকে, তখন বুঝে নিও মহাবিশ্ব তোমার জন্য তার সংকেত পাঠিয়ে দিয়েছে। এখন তোমার জীবনে সেই প্রেম আসতে চলেছে যা তোমার আত্মাকে আনন্দের, সফলতার নতুন উচ্চতায় নিয়ে যাবে, তোমার স্বপ্নকে পাখা দেবে এবং তোমার অস্তিত্বকে নতুন আলোয় ভিজিয়ে তুলবে। এখন সময় এসে গেছে প্রিয় আত্মা, এখন সময় এসেছে তোমার সত্যিকারের প্রেমকে স্বাগত জানানোর, তোমার আত্মার শক্তিকে অনুভব করার এবং তোমার যাত্রাকে নতুন বিশ্বাস আর ভালোবাসার সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়ার। তুমি একা নও, কোনোদিনও ছিলে না, আর এখন মহাবিশ্ব তোমার সঙ্গে রয়েছে, তোমার প্রতিটি পদক্ষেপে, তোমার প্রতিটি নিঃশ্বাসে এবং তোমার প্রতিটি স্বপ্নে।